রহমান রহিম। সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ঐতিহ্যবাহী বাজার ঘারমোড়া বাজার, এটি হোমনা থানায় অবস্থিত, কুমিল্লা জেলার হোমনা থানায়। আপনারা জানেন আসছে মুসলমানদের জন্য কুরবানির ঈদ। এটি মুসলমানদের জন্য একটি ঐতিহ্যবাহী ঈদ। এই ঈদে পশু কুরবানি দিয়ে থাকে। এই পশু কুরবানিকে কেন্দ্র করে আজকের এই ঘারমোড়া বাজার বিরাট একটি হাটের আয়োজন। আসলে এটি আজকের প্রথম নয়, এটি সাপ্তাহিক একটি হাট। এই হাটের মধ্যে আজকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু উঠছে, যাকে কুরবানির উদ্দেশ্যে বেচা বিক্রি হচ্ছে, বেচা কিনে হচ্ছে। আজকে আমরা কথা বলবো সরাসরি, গরু বিক্রেতা আছে এখানে আমার সামনে ইতিমধ্যে। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ জহিরুল ইসলাম।
জহিরুল ইসলাম। আপনি কোথাকার গরু নিয়ে আসছেন এখানে?
চান্দিনার গরু।
এগুলো চান্দিনার গরু?
ঘারমোড়া বাজার আসছি, হ্যাঁ।
চান্দিনার গরু?
জি।
আচ্ছা, এগুলো কি বাংলাদেশি গরু না বাহির থেকে আসছে?
এগুলো বাংলাদেশের গরু। এটা দেশি গরু, হ্যাঁ, দেশি গরু।
দর্শক, আমরা জানতে পারলাম এই গরুর মালিক, উনি চান্দিনা থেকে নিয়ে আসছেন গরু। এটি আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশের গরু, এটি কোনো ভারতের বা অন্য কোনো জায়গার গরু নয়। এই গরুটি পালা গরু।
দেশি গরু, পালা গরু।
এই গরুটি কতদিন যাবত পালছেন এই গরুটি?
এটা পালছি আপনার 4 বছর করে।
4 বছর?
4 বছর করে পালছি। আর এটি আছে না, 10 মণ করে আছে গোস্ত।
10 মণ। দর্শক, আমরা জানতে পেলাম এই গরুটির আনুমানিক 10 মণ মাংস হবে, উনি আমাদেরকে জানিয়েছেন। এটিকে আপনারা কি খাদ্য দেন?
এটার মধ্যে ভুসি, খৈল, জাউ, তারপর খ্যার।
আজকে কোনো এটার গ্রাহক আসছে?
জি, আসছে।
কত বলছে?
এই জোড়াটা আছে না, জোড়াটা বলছে আপনার এই 20,000 কম 5 লাখ, আর আমরা বলছি 6.5 লাখ।
দর্শক, আজকে আমরা জানতে পেলাম এই দুইটি গরু ওনারা চাচ্ছেন 6 লাখ, না?
6 লাখ।
ওনারা চাচ্ছেন 6 লাখ, কত বলছে?
20,000 কম 5 লাখ।
20,000 কম 5 লাখ, অর্থাৎ 4,80,000 টাকা দাম হাঁকিয়েছেন। কিন্তু এখন পর্যন্ত উনি বেচতে নারাজ। উনি আশাবাদী এটি 6 লাখ মূল্য ইনশাল্লাহ পাবেন। আমরাও আশা করি উনি বহুত কষ্ট করে এই গরুটি যত্ন করে পালেছেন এবং আজকে ইনি ওনার আশা অনুরূপ দর পাবেন বলে আমরা আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবারও নিয়ে যাব আরেকটি স্পটে, আরেকটি জায়গা, আরেকটি গরু দেখানোর চেষ্টা করব। আজকে আমরা ঘুরে ঘুরে পুরো ঘারমোড়া বাজারের যে ঐতিহ্য সেটি দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা আগামী আরেকটি হাট হবে ঈদের পূর্বে আশা করি, এই আরেকটি হাটে যাতে বেশি করে গরু আসে, ক্রেতারা যাতে সহজভাবে এখান থেকে কিনতে পারেন, সেই জন্য প্রশাসনিকভাবেও আজকে দেখলাম অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনারা কোনো চিন্তা না করে নির্দ্বিধায় খুশি মনে আসবেন। এখানে ঘারমোড়া বাজার সারা বাংলাদেশের একটি বিখ্যাত বাজার। এই বাজারে শুধু আজকে থেকে নয়, প্রত্যেক সপ্তাহে প্রত্যেক সপ্তাহে এখানে গরু আসে বিভিন্ন জায়গা থেকে, রংপুর থেকে আসে, দিনাজপুর থেকে আসে, খুলনা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে এখানে গরু আসে থাকে।
বিভিন্ন ধরনের গরু পাওয়া যায়। হ্যাঁ, বিশাল বড় বাজার।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রচুর গরু এখানে, একটি দুটি গরু নয়, যেটি বিশাল এলাকা নিয়ে এখানে গরু মার্কেট হয়ে থাকে। ধন্যবাদ সকলকে সাফা নিউজের পাশে থাকার জন্য, সকলকে আন্তরিক ধন্যবাদ।